Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁচিশটি বিরাট বড়সড় আপডেট। আর একদিন পরেই হতে চলেছে দ্বিতীয় দফার লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতামন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ সকলেই উঠে পড়ে লেগেছেন ভোট যুদ্ধে। আর ঠিক তখনই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ফাঁস করে দিলেন বিজেপির এক গোপন চাঞ্চল্যকর খবর। বিজেপির প্রায় আরও দশজন বিধায়ক তৃণমূলে যোগদান করতে চলেছে, সেই গোপন খবর এবার তুলে ধরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বেরিয়ে আসলো এক গোপন চাঞ্চল্যকর তথ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে আদালতের সাথে নাকি সমঝোতায় আসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতার নিজের মন্তব্যে এবার নিজেই ফেঁসে গেলেন ভোটের আগেই। একই সাথে এইদিকে আবার শিক্ষক নিয়োগ দুর্নীতির পর এবার প্রাথমিক টেট নিয়েও বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ফের বিপাকে পড়তে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি, কার্যত থরহরি কম্প পরিস্থিতি গোটা রাজ্যে। শুধু তাই নয়, অপরদিকে আবার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত বলে ভয়ঙ্কর দাবি করে বসলেন বিজেপির অগ্নিমিত্রা পাল। যদিও এইদিকে এই ভোটের মুখে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যখন গোটা রাজ্য আন্দোলিত হয়ে আছে, ঠিক তখনই বাংলায় আরও এক লক্ষ ছেলে মেয়েদের চাকরির ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস, দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে একের পর এক বিরাট বড় বড় আপডেট। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, নিয়োগ দুর্নীতি কাণ্ডে আদালতের সাথে সমঝোতায় আসতে চেয়েছিলেন মমতা, খোলসা করলেন আউশ গ্রামের জনসভায়। কন্যাশ্রী, বন্যাশ্রী সব নিয়ে তারপর বিজেপিকে ভোট দিন, প্রচারে নেমেই বিস্ফোরক মিঠুন চক্রবর্তী। মাটির কথা শুনুন, এবারে আর বিজেপি ক্ষমতায় আসছে না, রাজ্য ধরে ধরে হিসেব দিলেন মমতা। বিজেপির আরও দশ বিধায়ক তৃণমূলে আসতে চাইছে, গোপন তথ্য ফাঁস অভিষেকের। ভুল দড়িয়ে দিলে শুধরে দিতাম, ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি খেলেন কেন, প্রশ্ন মমতার। রেল যাত্রীদের জন্য সুখবর, মাত্র কুড়ি টাকাতেই মিলবে ভরপেট খাবার, দারুণ উদ্যোগ আইআরসিটিসির। এক হাজার বা এক হাজার দুশো না, প্রতি মাসে মহিলারা পাবেন তিন হাজার টাকা, বড় ঘোষণা এবার বিজেপি সরকারের। বাংলায় ছেলে মেয়েদের আরও এক লক্ষ চাকরি, কর্মক্ষেত্র কোথায় হবে জানিয়ে দিলেন মমতা। প্রশ্নপত্রে একাধিক ভুল, এবার প্রাথমিক টেট নিয়ে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিদ্যুৎ সাশ্রয় করতে কিভাবে চালাবেন এসি, টিপস দিলেন মমতা। বিপাকে মমতা, হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি, থরহরি কম্প রাজ্যে। প্রচার চলাকালীন মঞ্চেই অজ্ঞান কেন্দ্রীয় মন্ত্রী, হুড়োহুড়ি, কেমন আছেন বিজেপি নেতা জানবো। ভোটের মাঝে পাঁচ কোটি টাকা চেয়ে উদয়ন গুহকে চিঠি কেএলওর, তুমুল চাঞ্চল্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত, দাবি অগ্নিমিত্রার। দুর্নীতি কলকাতা হাইকোর্টের রায়ে প্রমাণ হলো, এসএসসি কাণ্ডে ফোঁস করলেন বোস। চোর চোর দেবাংশু চোর, নন্দীগ্রামে তৃণমূল প্রার্থীর গাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ, তুঙ্গে উত্তেজনা। কোন দপ্তর চাকরি কিভাবে দেয় আমি দেখি না, কিন্তু বাংলায় কি স্কুল সব বন্ধ হয়ে যাবে, প্রশ্ন মমতার। ইউটিউবকে টক্কর দিতে তৈরি এলন মাস্কের এক্স। এসএসসির পর এবার টেট, ভোটের মাঝে ফের বিরাট নির্দেশ হাইকোর্টের, শোরগোল রাজ্যে। আমরা নির্বাচন নিয়ন্ত্রণ করতে পারি না, সুপ্রিম কোর্ট ভিভিপ্যাট নিয়ে রায় স্থগিত রাখা হলো। পাঁচ হাজার জনের জন্য কেন ছাব্বিশ হাজার জন ভুগবেন, সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। দু হাজার সতেরো টেটে প্রশ্ন ভুল খতিয়ে দেখতে বিশ্বভারতীর কমিটি গঠনের নির্দেশ হাইকোর্টের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, পাঁচ হাজার জনের জন্য কেন ছাব্বিশ হাজার জন ভুগবেন, সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। তো নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট যেভাবে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে, তাতে যে তারা একেবারেই খুশি নন, বরং এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করার কথা ভাবছেন, একথা জানিয়েছিলেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এবার এই ব্যাপারে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন জানালো এসএসসি। পাঁচ হাজার জনের জন্য কেন ছাব্বিশ হাজার জন ভুগবেন, কেন যোগ্য অযোগ্যদের বিভাজন করা হলো না, মূলত এই প্রশ্নকে সামনে রেখেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত, দাবি অগ্নিমিত্রার। তো নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের রায়ে রাতারাতি চাকরি খুইয়েছেন ছাব্বিশ হাজারের মতো শিক্ষক। এমনকি এই মামলায় যাকে সন্দেহ হচ্ছে তাকেই হেফাজতে নেওয়ার নির্দেশ দেওয়া হলো সিবিআইকে। আদালতের এই রায় নিয়ে শাসক বিরোধী তরজা অব্যাহত। অন্যদিকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মামলায় আগে গ্রেপ্তার করা হোক। বিজেপির বিধায়কের মতে রাজ্য সরকারের কি এখন ঘুম ভাঙল? ছাব্বিশ হাজার মানুষের চাকরি যাওয়ার দায়িত্ব কে নেবে? যাদের চাকরি গেছে তারা অবিলম্বে যে নেতাকে টাকা দিয়েছিল তাকে ঘেরাও করা উচিত, সেই নেতাকে গ্রেপ্তার করা উচিত এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই মামলায় গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ উনি সব জানেন। পার্থ চট্টোপাধ্যায় যতদিন শিক্ষামন্ত্রী ছিলেন ততদিন পুলিশের গাড়ি করে বিভিন্ন জেলা থেকে চাকরি বিক্রির টাকা আসতো, আর সেই কথা মুখ্যমন্ত্রী জানেন না, তা হতে পারে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিজেপির আরও দশ বিধায়ক তৃণমূলে আসতে চাইছে, গোপন তথ্য ফাঁস অভিষেকের। তো বাংলা থেকে বিজেপি পার্টিটাকেই তুলে দেওয়ার চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের নির্বাচনী সভা থেকে অভিষেক দাবি করেছেন বিজেপির আরও দশজন বিধায়ক তৃণমূলে আসার জন্য পা বাড়িয়ে বসে আছেন। অভিষেকের কথাই বিজেপির এখনও দশজন এমএলএ লাইনে আছে, ঠিক টাইমে দরজা খুলব, আমি কথা দিয়ে যাচ্ছি বিজেপি দলটাকে বাংলা থেকে উঠিয়ে দেব।
তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নিয়োগ দুর্নীতি কাণ্ডে আদালতের সাথে সমঝোতায় আসতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি, খোলসা করলেন আউশ গ্রামের জনসভায়। তো দু হাজার ষোলো সালে এসএসসির প্যানেলে নিয়োগ হওয়া নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মী মিলিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। লোকসভা ভোটের মুখেই চরম বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপি আদালত ষড়যন্ত্র এবং ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নেওয়ার তত্ত্বকে হাতিয়ার করে তৃণমূল প্রচারের ময়দানে ঝাঁপালেও নিয়োগ দুর্নীতিতে বিপাকে পড়া তৃণমূল সুপ্রিমো আজ পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের নির্বাচনী জনসভায় জানিয়েছেন যে একসঙ্গে অতগুলো চাকরি বাতিল না করে আদালত স্ক্রুটিনি করতে এবং রাজ্যকে পরামর্শ দিতে পারত। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর অনেকে অনুমান করছে যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে আদালতের সঙ্গে একটা সমঝোতায় আসতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভোটের মাঝে পাঁচ কোটি টাকা চেয়ে উদয়ন গুহকে চিঠি কেএলওর তুমুল চাঞ্চল্য। তো ভোটের মাঝে পাঁচ কোটি টাকা চেয়ে উদয়ন গুহকে কেএলওর চিঠি, সকালে নিজেই সোশ্যাল মিডিয়ায় সেই চিঠির ছবি পোস্ট করেছেন রাজ্যের মন্ত্রী। সেখানে স্পষ্টভাবে দশ দিনের মধ্যে পাঁচ কোটি টাকা দেবার কথা বলা হয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবেই ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এসএসসির পর এবার টেট, ভোটের মাঝে ফের বিরাট নির্দেশ হাইকোর্টের, শোরগোল রাজ্যে। তো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সদ্য নজিরবিহীন এক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সর্ষের মধ্যে লুকিয়ে থাকা ভূত খুঁজতে না পেরে কার্যত গোটা সর্ষে ফেলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার গোটা প্যানেল বাতিল করেছে আদালত, যে কারণে চাকরিহারারা হয়ে পড়েছেন প্রায় ছাব্বিশ হাজার মানুষ। সেই রায়ের রেশ কাটতে না কাটতেই এবার দু হাজার সতেরো সালের টেট পরীক্ষার প্রশ্নপত্র ভুল মামলায় বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। দু হাজার সতেরো সালের প্রাথমিক টেট মামলায় মোট একুশটি প্রশ্ন ভুল থাকার অভিযোগ উঠেছিল। সেই প্রেক্ষিতে মামলা করেন কয়েকজন পরীক্ষার্থী। প্রশ্ন ভুল থাকলে যে সকল পরীক্ষার্থী সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন তাদের প্রাপ্য নম্বর দেওয়ার দাবি জানিয়েছিলেন তারা। হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে মামলাটির শুনানি ছিল। এবার এই মামলায় বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিল আদালত। এই দিন বিচারপতি বিশ্বভারতীর উপাচার্যকে একটি কমিটি গঠনের নির্দেশ দেন। বলা হয় উপাচার্য নিজের পছন্দ মতো কমিটি তৈরি করতে পারবে। সেই কমিটি দু হাজার সতেরো সালে টেট পরীক্ষার বিতর্কিত প্রশ্নগুলি খতিয়ে দেখবে। প্রথমে এই বিশেষজ্ঞ কমিটি সকল প্রশ্ন খতিয়ে দেখবে, এরপর সঠিক উত্তর চিহ্নিত করবে। পরীক্ষার্থীদের উত্তরও খতিয়ে দেখতে হবে তাদের। এরপর সব কিছুর ভিত্তিতে পরীক্ষার্থীদের কোন কোন উত্তর বেছে নেওয়া হবে তা নির্ধারণ করবে এই কমিটি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, চোর চোর দেবাংশু চোর, নন্দীগ্রামে তৃণমূল প্রার্থীর গাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ, তুঙ্গে উত্তেজনা। তো নন্দীগ্রামে দেবাংশুকে চোর চোর স্লোগান, প্রবল উত্তেজনা। রীতিমতো এলাকার মানুষ, বিজেপি কর্মীরা দেবাংশু এবং তার দলীয় কর্মীদের তাড়া করে। দেবাংশুর বাইক বাহিনীরাও এলাকা থেকে বাইক নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। দেবাংশু আজ দলীয় কর্মীদের নিয়ে প্রচারে গিয়েছিলেন নন্দীগ্রামের জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথ এবং মৌজ বৃন্দাবনপুর ছত্রিশ নম্বর বুথে। এখানে ঢুকলেই ব্যাপক উত্তেজনা দেখা যায় এবং তার গাড়িকে ঘিরে চোর চোর দেবাংশু চোর সহ বিভিন্ন ধরনের কটূক্তি স্লোগান দিতে থাকে। ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে যাচ্ছে পুলিশ। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বাংলায় ছেলে মেয়েদের আরও এক লক্ষ চাকরি কর্মক্ষেত্রে কোথায় হবে জানিয়ে দিলেন মমতা।
তো এসএসসিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় নিয়ে তোলপাড় রাজ্য, গোটা প্যানেল বাতিল করে দেওয়ার রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে এসএসসি। এরই মধ্যে বীরভূমের আউশগ্রাম থেকে আরও এক লক্ষ চাকরির আশ্বাস দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা দেউচা পাচামির প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, বিদ্যুতের যে চাহিদা বাড়ছে, আমি নিজে এত এসি ব্যবহার করি না, বিদ্যুৎ অপচয় করবেন না, বাংলা সারা দেশকে বিদ্যুৎ বিক্রি করবে, এক লক্ষ ছেলেমেয়ের চাকরি হবে দেউচা পাচামি থেকে। এরপরই এসএসসি দুর্নীতি নিয়ে মুখ খুলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নেওয়ার ক্ষমতা আছে। কোন দপ্তর কীভাবে চাকরি দেয় সেটাই আমি মাথায় ঘামাই না, সেটা সেই দপ্তরের ব্যাপার। কিন্তু আমার খারাপ লেগেছে, বিজেপির নেতাদের বলবো, যারা এইসব কেস করে, যারা কালির কলমে এইসব কাজ করছো, তাদের যদি বলা হয় টাকা ফেরত দিতে, তারা কি পারবেন দিতে? বাংলায় কি সব স্কুল বন্ধ হয়ে যাবে? বাংলায় কি শিক্ষকরা চাকরি করবে না? কোর্ট আটকে দিচ্ছে, বিজেপির একটা মহামিলন কেন্দ্র, অন্য কেউ যদি বিচার হয় বিচার পাবেন না। যারা মানুষের চাকরি খাচ্ছে তারা আসামিদের জামিন দিয়ে দিচ্ছে। আমি বিচারপতিদের নিয়ে বলবো না, কিন্তু আমি রায় নিয়ে বলছি, তুমি স্ক্রুটিনি করতে দিতে পারতে, কিন্তু একেবারে ছাব্বিশ হাজার চাকরি খাওয়া, এটা কি একেবারে মজার মূলক? তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.